পৃথিবীতে অনেক রহস্য আছে যার কোনো ব্যাখ্যা নেই, আর থাকলেও তা বিশ্বাসযোগ্য নয়। এসব রহস্য আমাদের এমন এক জায়গা দাঁড় করিয়ে দেয় যেখানে বিজ্ঞানও থমকে যায়। বিজ্ঞানীরা আজও খুঁজে ফিরছেন সেসব অজানার ব্যাখ্যা, তবে কিছু কিছু ঘটনা তাদের যুক্তির বাইরে, যেন এক অদৃশ্য শক্তির আওতায়। আর ঠিক তেমনই এক রহস্যময় জায়গা হলো বারমুডা ট্রায়াঙ্গেল। তিনটি বিন্দু মিলে তৈরি করেছে এক ত্রিভুজ, যেখানে ঢুকে নিখোঁজ হয়ে গেছে শত শত জাহাজ, বিমান আর মানুষ। এত বড় রহস্য, অথচ খুব কম মানুষই জানে এর গভীরতা। আর যারা জানে তারা এই বিষয়টা নিয়ে চিন্তা করতেও ভয় পায়, কারণ যেখানে বিজ্ঞানের হাত পৌঁছায় না সেখানে তো মানুষের যুক্তিও হারিয়ে যায়। কেউ বলে এখানে সময় বেঁকে যায়, কেউ বলে এটি অন্য গ্রহের প্রযুক্তির প্রভাব, আবার কেউ কেউ মনে করে এটি এক মহাজাগতিক ফাঁদ, যেখানে একবার ঢুকে গেলে আর ফেরার পথ থাকে না। আসলে সত্যিটা কি? আজকের এই ভিডিওতে আমরা ডুব দিব সেই রহস্যময় জগতে, যেখানে যুক্তি ধাক্কা খায় অন্ধকারের দেয়ালে, আর যেখানে আপনি শুধু একজন দর্শক নন, আপনি নিজে এক যাত্রী, এক অনন্ত অজানার দিকে এগিয়ে চলা। আপনি কি তৈরি? কারণ গল্পটা এবার শুরু হচ্ছে একটি ত্রিভুজের ঠিক মাঝখান থেকে, যেখান থেকে কেউ কোনোদিন ফিরছে বলে প্রমাণ নেই। চলুন প্রথমে চেনা যাক তাকে, যে জায়গার নাম শুনলেই একটা অদৃশ্য ভয় বুকের ভেতর ঢুকে পড়ে, বারমুডা ট্রায়াঙ্গেল। ত্রিভুজ আকৃতির এই বিশ্বভূমির এক কোণে রয়েছে ফ্লোরিডা, অন্য পাশে বারমুডা আর শেষ বিন্দুতে সান জুয়ান পুয়ের্তো রিকো। এই তিনটি বিন্দু মিলে তৈরি করেছে এক মহাজাগতিক ফাঁদ, যেখানে ঢুকলে আর ফেরার পথ থাকে না। পৃথিবীর আর কোনো রহস্য ঘেরা অঞ্চলকে মানুষ এত ভয় পায় না যতটা ভয় পায় এই জায়গাটিকে, কারণ এখানে হারিয়ে গেছে শত শত নৌযান, নিখোঁজ হয়েছে আকাশে যান সহ দক্ষ পাইলট। আর কোনো ক্লু নেই, কোনো বার্তা নেই, কেবল নিখোঁজ আর নিখোঁজ। অনেকে বলেন এই জায়গার ডেভিলস ট্রায়াঙ্গল, আবার কেউ বলেন এটি আসলে একটি ট্রাপিজিয়াম আকৃতির টাইম ট্র্যাপ, যার মধ্য দিয়ে প্রবেশ করলে সময় আর বাস্তবতা সবকিছুই হারিয়ে যায়। এমন এক জায়গা যেখানে যুক্তিও থমকে যায় আর বিজ্ঞানীরা শুধু নীরব দর্শক। ফ্লাইট উনিশ নিখোঁজের রহস্য। এটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে মাত্র কয়েক মাস। ফ্লোরিডার Fort Lauderdale Naval Air Station থেকে আকাশে ওড়ে পাঁচটি টিবিএম অ্যাভেঞ্জার টর্পেডো বোমারু বিমান। এই ফ্লাইটের নাম ছিল ফ্লাইট উনিশ। তাদের মিশন ছিল একটি সাধারণ প্রশিক্ষণ অভিযান। নির্ধারিত রুট ছিল ফোর্ট লডারডেল থেকে একশো পঁয়তাল্লিশ মাইল পূর্বে, তারপর তেহাত্তর মাইল উত্তরে ঘুরে আবার ঘাঁটিতে ফিরে আসা। কিন্তু তারা আর ফিরে আসেনি। রেডিও বার্তায় শেষ পাওয়া গিয়েছিল ফ্লাইট কমান্ডারের কণ্ঠ, আমরা দিক হারিয়ে ফেলেছি, সব কম্পাস নষ্ট হয়ে গেছে, আকাশ অদ্ভুত, সমুদ্র ঠিক যেমনটা আগেরবার দেখিনি। এরপর নিঃশব্দ যুদ্ধের অভিজ্ঞ পাইলটদের নিয়ে গঠিত এই ফ্লাইট যেন এক মুহূর্তেই অদৃশ্য হয়ে গেল। আকাশে কোনো ধ্বংসাবশেষ নেই, সাগরে কোনো ধোঁয়ার চিহ্ন নেই, শুধু এক শূন্যতা। তাদের উদ্ধারের জন্য পাঠানো হয় পিবিএম মেরিনার উদ্ধারের বিমান। তাতে ছিল তেরো জন ক্রু। কিন্তু বিশ্বাস করুন, সে উদ্ধারকারী বিমানও নিখোঁজ হয়ে যায়, সাথে হারিয়ে যায় সব আরোহী। নেভির তদন্ত বলেছিল এটি এক নেভিগেশন ভুল এবং জ্বালানি ফুরিয়ে যাওয়ার কারণেই বিমানগুলো সাগরে বিধ্বস্ত হয়েছিল। তবে প্রশ্ন রয়ে গেছে, একসাথে পাঁচটি বিমান আর উদ্ধারকারী বিমান কোনো ট্রান্সমিশন ছাড়া, কোনো ধ্বংসাবশেষ ছাড়া কিভাবে সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গেল? এটা কি শুধু দুর্ঘটনা, নাকি বারমুডা ট্রায়াঙ্গেলের গহীন রহস্যের আরেকটি গোপন চিহ্ন? বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যত গভীরে যাবেন ততই আপনি বুঝবেন এই রহস্য শুধুমাত্র সমুদ্র পথে নিখোঁজ হওয়া কিছু জাহাজ কিংবা বিমানের গল্প না। এর গভীরে আছে এমন কিছু যা হয়তো এই পৃথিবীরই নয়। একটি বিস্ময়কর ধারণা বহুদিন ধরেই ঘুরে বেড়াচ্ছে, এই অঞ্চল নাকি বহির্বিশ্বের প্রাণীদের গোপন ঘাঁটি। গ্রহের সেই প্রাণীরা নীরবে বসে আছে, যেন তারা অপেক্ষা করছে কোনো কিছু এই অঞ্চলে ঢোকার, আর ঢুকলেই সব প্রমাণ, সব অস্তিত্ব গায়েব। অনেকে বলেন এই জায়গাটা আসলে পৃথিবীর উপর তৈরি হওয়া এক প্রাকৃতিক ব্ল্যাক হোল, যেখানে একবার প্রবেশ করলে ফিরে আসার তো প্রশ্নই নেই, আপনার অস্তিত্বটাই মুছে যায়। শুধু গল্প কাহিনী নয়, এই রহস্যের ইতিহাসও বেশ পুরনো। প্রথমে যিনি উল্লেখ করেছেন তিনি আর কেউ নন, ক্রিস্টোফার কলম্বাস। হ্যাঁ, আমেরিকার আবিষ্কারক, সে বিখ্যাত অভিযাত্রী। চোদ্দশো বিরানব্বই সালের এগারোই অক্টোবর নিজের লগবুকে তিনি লেখেন, এই অঞ্চলের দিগন্তে তিনি আর তার নাবিকেরা আলোর নাচানাচি দেখেছেন। আকাশে তারা দেখেছেন ধোঁয়ার মতো কিছু। আর সবচেয়ে ভয়ের কথা, কম্পাস কাজ করা বন্ধ করে দিয়েছিল, দিক হারিয়েছিল নাবিকেরা। সমুদ্র যেন তাদের নিয়ে খেলছিল, আর আকাশ তাও ছিল অদ্ভুতভাবে ভারী। কেন এমন হয়েছিল তখনকার দিনে কেউ ব্যাখ্যা দিতে পারেনি, এখনও পারছে না। বারমুডা ট্রায়াঙ্গেল শুধু একটি ত্রিভুজ নয়, এটা একটা সীমারেখা, যার এক পাশে আছে বাস্তব আর অন্য পাশে অজানা কিছু, যা আমাদের কল্পনাকেও হার মানায়। শুরুটা হয়েছিল পাঁচই ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালের। পাঁচটি যুদ্ধ বিমান ফ্লাইট উনিশ আকাশে উঠে নিখোঁজ হয়ে গেল চোদ্দ জনের প্রাণসহ। কিন্তু ব্যাপারটা কি এখানেই শেষ? না, এরপর একের পর এক বছর উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো আটচল্লিশ সাল, উনিশশো উনপঞ্চাশ সাল, দুই হাজার সতেরো সাল পর্যন্ত প্রতিবারই বারমুডা ট্রায়াঙ্গেল চেপে ধরেছে আকাশের ডানা আর সমুদ্র বুকে চলা শরীরগুলো। আর যদি ইতিহাসের দিকে ফিরে তাকাই, আঠারোশো সালে প্রথম জাহাজ হারিয়ে যায়, প্রাণহানি নব্বই জনের। এরপর আঠারোশো চোদ্দ সাল, আঠারোশো চব্বিশ সাল, উনিশশো আঠারো সাল, উনিশশো একচল্লিশ সাল, দুই হাজার পনেরো সাল প্রাণ গিয়েছে হাজার হাজার জনের, যারা আজও হারিয়েছেন সমুদ্রের অন্ধকার কোন এক করিডোরে।
উনিশশো পঁয়ষট্টি সালে প্রথমবার এই রহস্যকে বইয়ের পাতায় বাঁধেন ভিনসেন্ট এইচ গ্যাডিস। নাম দেন Invisible Horizon, True Mysteries of the Sea. তিনি বর্ণনা করেন নয়টি ভয়াল রহস্যর গল্প, যা পাঠকদের মনে উল্টে দিয়েছিল বাস্তব আর কল্পনার সীমারেখা। আর এই ট্রায়াঙ্গলকে ঘিরে তৈরি হয় সিনেমাও, Lost in the Bermuda Triangle. তবুও প্রশ্ন একটাই, এই রহস্য কি সত্যি সমাধান হয়েছে? সাম্প্রতিক গবেষণায় বলা হয় এই অঞ্চলকে জুড়ে রয়েছে ষড়ভুজ আকৃতি মেঘ, যা আকাশে তৈরি করে বায়ুগোলার ধাক্কা। ঘন্টায় বাতাস ছুটে একশো সত্তর কিলোমিটার বেগে, তার সঙ্গে উঠে আসে বিশাল ঢেউ, যা মুহূর্তে গিলে নেয় আকাশের পাখা আর জলের ভেলা। এই ব্যাখ্যাকে এখন বিজ্ঞান সবচেয়ে গ্রহণযোগ্য মনে করে। তবুও রহস্য কি আসলেই শেষ হয়েছে, নাকি আমরা শুধু একটা দরজার সামনে দাঁড়িয়ে, যেটা খুললেই বাস্তব আর অজানার মধ্যে মুছে যাবে সব সীমা? বারমুডা ট্রায়াঙ্গেল হয়তো এখনও ডাকে নতুন গল্পের, আর আমাদের কাজ শুনে যাওয়া সেই ডাক, যতক্ষণ না জানা যায় সবটুকু। প্রিয় দর্শক, যদি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।